বিশে জুন, এটা শুধু তারিখ নয়, বাংলার আত্মপরিচয় রক্ষার সংগ্রামের এক অমর অধ্যায় স্মৃতি। এই দিনে আমরা স্মরণ করি একক পশ্চিমবঙ্গ গঠনের কাণ্ডারি শ্যামাপ্রসাদ মুখার্জিকে, যিনি শুধুমাত্র একজন দূরদর্শী দেশনায়কই নন, হিন্দু চেতনার অগ্রপথিকও ছিলেন। যোগমায়া দেবীর সুযোগ্য পুত্র শ্যামাপ্রসাদ মুখার্জি সুষ্ঠু সমাজ গড়ার দায়িত্ব নিয়েছিলেন নিজের কাঁধে। নারীদের মর্যাদা, শিক্ষা ও অধিকারের জন্য আজীবন লড়াই করেছেন তিনি। সেই সোনার বাংলার জেলায় জেলায় নারী নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন আজ সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বর্তমানে পাঁচটি সংকটে জর্জরিত বাংলা। কি কি সেই সংকট? হিংসা ও অরাজকতা, মা বোনেদের নিরাপত্তাহীনতা, যুব সমাজে বেকারত্বের হতাশা, দুর্নীতি ও প্রশাসনের প্রতি মানুষের অনাস্থা, গরিব মানুষের অধিকার হনন। আজ এই পর্বে আপনাদের দেখাবো নিরাপত্তাহীনতায় কিভাবে ভয় হাহাকারে দিন কাটাচ্ছেন বাংলার নারী সমাজ। আজ যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আমরা স্বাধীন পশ্চিমবঙ্গে মাথা উঁচু করে বাস করছি, তিনি কি গোটা নারী সমাজের জন্য এই বাংলার স্বপ্ন দেখেছিলেন? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি শুধু রাজনীতিবিদই নন, ছিলেন একজন প্রগতিশীল শিক্ষাবিদ। সরকারি কোনো সহযোগিতা ছাড়াই তিনি কৃষি শিক্ষার জন্য ডিপ্লোমা কোর্স চালু করেন, যেখানে মহিলারাও অংশগ্রহণের সুযোগ পান, যা দেশের কৃষিক্ষেত্রে নতুন দিশা দেয়। পাশাপাশি নারী শিক্ষার উন্নয়নে তার অবদান ছিল যুগান্তকারী। কলকাতা বিশ্ববিদ্যালয় মহিলাদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান পাঠ্যক্রম শুরু করেন তিনি। নারী শিক্ষায় বাংলা সবসময় পথপ্রদর্শক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে কেশব সেনের মতো কিংবদন্তি, সেই ধারাবাহিকতায় শ্যামাপ্রসাদ মুখার্জি নারী শিক্ষাকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দিয়ে গোটা সমাজকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যান। পশ্চিমবঙ্গ দিবসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু কোথায় দাঁড়িয়ে আছে বাংলার নারীরা? কোথায় দাঁড়িয়ে আছে আজকের বাংলার সমাজ ব্যবস্থা? এনসিআরবি ও এসসিআরবি এর পরিসংখ্যান অনুসারে দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে নারীদের ওপর ছত্রিশ হাজার একশো চুয়াল্লিশটি অপরাধের মামলা নথিভুক্ত হয়েছে। অপহরণ সাত হাজার চারশো তিনটি, ধর্ষণ এক হাজার একশো তেইশটি ও পক্সো আইনে দু হাজার পাঁচশো বিরানব্বইটি মামলা হয়েছে। শুধু কলকাতাতেই নারী নির্যাতনের মামলা এক হাজার সাতশো তিরাশিটি। সবচেয়ে উদ্বেগজনক অ্যাসিড হামলার ঘটনায় পশ্চিমবঙ্গ দেশ জুড়ে শীর্ষে, মোট চৌত্রিশটি ঘটনা। সন্দেশখালী থেকে আরজিকর, তৃণমূল আশ্রিতদের যৌন নিপীড়ন হোক বা তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন, প্রতিটি ঘটনাই প্রশাসনিক ব্যর্থতা ও নারী নির্যাতনের জ্বলন্ত উদাহরণ। সরকারি হাসপাতালে একত্রিশ বছরের এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। সত্যি ঢাকতে ফাঁদা হয় আত্মহত্যার গল্প। মৃতদেহ ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে, পরিবারকে না জানিয়ে প্রমাণ লোপাটে সৎকার করা হয়।
সন্দেশখালীতে তৃণমূল অফিসে রাতে মহিলাদের ডেকে দিনের পর দিন করা হয়েছে নিগৃহীত ও অপমান, ভয় দেখিয়ে অনুশাসন মানতে বাধ্য করা হয়েছে। গত চোদ্দ বছরে আরজিকরের পাশে জুড়েছে কৃষ্ণনগর, চোপড়া, কুলতলি, নিউ টাউন, শিলিগুড়ি, হাওড়া সহ একাধিক জেলা শহরতলির নাম। দশ বছরের ছোট লক্ষ্মীর সুরক্ষাও দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। নাইট ক্লাব থেকে বেরিয়ে আসার সময় গণধর্ষণ করা হয় সুজেট জর্ডানকে। মামলায় তিনজনের দশ বছরের সাজা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার ঠিক এক বছরের মধ্যে এমন নৃশংস ঘটনা। এই ঘটনাকেও সাজানো বলেছিলেন মাননীয়া। তৃণমূল সরকারের আমলে প্রতিনিয়ত লাঞ্ছিত হতে হয়েছে নারীদের এই পশ্চিমবঙ্গে। নারী শিক্ষা ও নিরাপত্তায় শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান বাংলার জন্য এক গৌরবময় অধ্যায়। যারা নারী নিগ্রহে নীরব, তাঁরাই আজ নারী অধিকারের ভাষণ দেন। কিন্তু ইতিহাস ভোলে না। বাংলার ঘরে ঘরে মা বোনের স্বপ্নে আজও শ্যামাপ্রসাদের দর্শন প্রতিধ্বনিত হয়। যতদিন নারী থাকবেন স্বপ্নে সংগ্রামে, ততদিন শ্যামাপ্রসাদও থাকবেন তাদের পাশে আলোর পথপ্রদর্শক হয়ে। অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। পশ্চিমবঙ্গ দিবসের প্রাক্কালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দেখানো পথে আমাদের প্রতিশ্রুতি নিতে হবে এই অন্যায় আর সহ্য না করার। ফেরাতে হবে বাংলার নারীর মান।